না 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 না, তুই আর তোর বাবা তো সেম কুড়ে। পচা, তোরা পচা পচা খায়, কিন্তু ভালো ছিল। তুই ভালো বুঝবি তোর বাবার মনের কথাটা কেন। ওই দেখ,
ও মাই গড।
মুড়িটা কি হয়েছে?
মনে করে অরির কানটা মাকে দিয়ে পরিষ্কার করা যায়, নাহলে ডাক্তার কিভাবে কান পরিষ্কার করবে জানিস? চশমাটা খোল, এরকম ভাবে কানটা টেনে নিয়ে মুখটা এরকম করে দড়ি দিয়ে বেঁধে এরকম ভাবে কানটা চেপে স্বর্ণ দিয়ে।
আরে আমি দেখতে চাই না, আমি দেখতে চাই না।
ছাড়ো ছাড়ো ছাড়ো, দেখবে না দেখবে না। এই এই বালিশটাকে কে নিয়ে এসেছে সকালবেলা এখানে?
আমি পড়তে বসছিলাম।
কেন? তোর কি সিটারা নেই?
হ্যাঁ, কোমরে ব্যথা করে অনেকক্ষণ বসে থাকলে।
পিঠে সিটারা নেই? ও আচ্ছা বাবা, অনেক বেশি পরিশ্রম করে ফেলছিস না?
হ্যাঁ।
মুড়িটা কি হয়েছে?
কি হয়েছে? ভালো
এত ভালো মুড়ি আমি জীবনে খাইনি।
বাবা, যতবার মা মা কি ঠিক আছে, তোর বাবা আর তুই, তোরা তিনটেই একই হচ্ছিস।
এই আমি কি করে?
ও বাবা, ঠিক আছে, এখন মেখে খাইয়ে দেবো, করে খাইয়ে দেবো কিছুক্ষণ।
আর চপটা একটু বেশি হয়ে গেছে।
ওই বাস শুরু হচ্ছে, যত পুরনো হবে তত নিন্দা শুরু করবি।
একদম পারফেক্ট আছে, সব ঠিক আছে।
আর আজকে খেয়ে কালকে ভুলে যাবি, কালকে বলবি আবার এই এরকম জীবনে খাইনি। তা যাই হোক, চলো সকালবেলা ঠিক এই এরকম একটা সিচুয়েশন নিয়ে বাড়ির দিনটা শুরু হলো। সকাল সকাল চায়ে, চায়ের সাথে আছে হচ্ছে মুড়ি মাখা। সবাই যেখানে সকালবেলা বিকালবেলা খাই ঝালমুড়ি, আমরা সেখানে সকালবেলা খাচ্ছি। কি কি আছে? বাদাম, পেঁয়াজ, ছোলা, চানাচুর, যা যা লাগে ঝালমুড়িতে, আলু সেদ্ধ সব কিছুই দিয়েছি, ঠিক আছে?
হুম, কাঁচা টমেটো দাম
বাবার তৈরি আচার
হুম, কাঁচা লঙ্কা, এই তো
টমেটো।
কাঁচা টমেটো।
দাও না, দাও না, দাও না, না
কাঁচা টমেটো বাজারে যখন আনতে বলেছিলাম, দোকানদার বলছে আশি টাকা কিলো, আমি ভুলে চলে এসেছি।
হুম,
লঙ্কা আছে ভেতরে, সবার কাছে আছে, ঠিক আছে? চলো, হ্যাঁ, টিফিনটা করে তারপর পরে পাটটা শুরু করবো। নিয়ে আবার ডিউটি যাবেন ইনি কিন্তু আজকে ভাত খেয়ে যাবেন না, আর ভাত খেয়ে এসে খাবে, খেতে পারবে? আস্তে আস্তে কটা, যদি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে ঢোকে তবে এসে ভাত খাবেন, না হলে ছটা বেজে গেলে আর ভাত খাবেন না, যা খাবে রাখতে হবে, ঠিক আছে? চলো।
আজকে একটু কম কম খাবো,
কেন?
ওজনটা একটু কমাতে হবে, অনেকটা মোটা হয়ে গেছে।
আর তোমার হাঁটার হাঁটার প্ল্যানিং কি হলো?
হাঁটাটা কবে থেকে যেন যাবো বলেছিলাম?
আচ্ছা, কিন্তু
কাল থেকে যাবে বলেছিলাম, রবিবার থেকেই তো অ্যালার্ম দেওয়া রয়েছে।
না না, আমি বলেছিলাম কি বলতো, মঙ্গলের ইচ্ছা বুধে পা।
ও আচ্ছা,
মঙ্গলবার ইচ্ছা জেগেছিল, আজকে কি বার?
না না, তোর বাবার তোর বাবার ওই মঙ্গলবার ইচ্ছে জেগেছিল, আজ আবার এই মঙ্গলবার ইচ্ছে জেগেছে।
না না, তোমরা তো ইনসাল্ট করছো আমাকে।
না না, তোর বাবার মঙ্গলের দশা পড়েছে, তাই তো?
না না, দশা টসা কিছু না, মঙ্গলের ইচ্ছা বুধে পা, মঙ্গলবার
দাদা
আচ্ছা বুধে কি হয়?
ইচ্ছা জাগিয়েছিলাম।
বুধবারে,
মঙ্গলবার, এই শোন, তোর বাবার মঙ্গলবার ইচ্ছে জাগে, বুধবারে সেই ইচ্ছাটা শেষ হয়ে যায়, আবার পরে।
ইচ্ছা নাকি ভেঙে যায়।
মঙ্গলবারে ইচ্ছা জাগে, বুধবারে বা সপ্তাহের মাঝামাঝি শুরু করতে নেই, থার্সডে ফ্রাইডে বলে সপ্তাহের শেষে করতে নেই, স্যাটারডে সানডে বলে
হ্যাঁ হ্যাঁ
থার্সডে বৃহস্পতিবার, বৃহস্পতি
এটা তো একদম উইকেন্ড, এর মধ্যে কে যায়?
আর
আর
থার্সডে
তুই
বলে যে
বৃহস্পতিবার দিনটা ভালো না।
হ্যাঁ
হ্যাঁ
থার্সডে বৃহস্পতিবার দিনটা ভালো না।
আর তুই
হ্যাঁ, আর ফ্রাইডে শেষ, ফ্রাইডে যেতে নেই, স্যাটারডে সানডে আরে ছুটি তো, গিয়ে কি করবে?
হ্যাঁ তুই ভালো বুঝবি তোর বাবার মনের কথাটা, কেন বলতো? তুই আর তোর বাবা তো সেম কুড়ে, বুঝলি তো? ব্লাডের ফ্লো না সেম কুড়ে।
फंस गया, फंस गया, फंस गया।
চলো বর বেরিয়ে গেছে ডিউটিতে, আর ছেলেদের পড়াতে এসেছে টিউটার। আর আমি করছি হচ্ছে এই গাছগুলোকে কেটে দেবো, কারণ হচ্ছে আমার এই টবটা, এই মানি প্ল্যান্টের ঝাগড়া দরকার, লতিয়ে লতিয়ে পড়া না। সেই জন্য এইগুলোকে যদি এইভাবে কেটে দিই না, তো এইগুলো পরে ঝাঁকড়া হয়ে উঠবে একদম, যাকে বলে পুরো ঝোপালো হয়ে একদম এই টবটা ভর্তি হয়ে। শীতকালে মানি প্ল্যান্ট যেহেতু গ্রোথ ভালো করে হয় না, পুরো এ কেটে দিতে হয়, ডাল সব কেটে দিতে হয়, কেটে দিয়েছিলাম। এবার ডালগুলো বেরিয়েছে এই গরম পড়তে। গরমকালে কিন্তু মানি প্ল্যান্টের গ্রোথ খুব ভালো হয়। তা আমার এই টবটা এখন ঝাঁকড়া দরকার, পুরো ঝা ঝাঁকড়া যাকে বলে। সেই জন্য এইগুলো এইগুলো কিন্তু ফেলবো না, আবার এইগুলো এর পাশ দিয়ে পাশ দিয়ে বসিয়ে দেবো, তবেই না হবে ঝাঁকড়া। যেগুলো কাটলাম তার ডাল বেরোবে, আর এইগুলো বসিয়ে দিলে এইগুলো থেকে নতুন ফিকর বেরোবে, বুঝেছো? দেখেছো? কেটে কুটে আবার পাশ দিয়ে পাশ দিয়ে বসিয়ে দিয়েছি। এই যে যেমন এই ডালটা কেটেছিলাম, এই ডালটা, এই ডালটাও এখন বসালাম। এগুলোকে আবার আবার জায়গা মতন রেখে দেবো, আবার যখন বাড়বে তখন আবার কেটে দেবো। এটা থেকে কাটার মতন কিছু পেলাম না, এটা কাটলে হতো কিন্তু কাটলে বাজে লাগবে, বাকি এগুলো থেকে কেটে দিয়েছি। চলো এবার আবার জায়গা মতন দিয়ে আসি। গাছ করা না, যত্ন করা আর এক জ্বালা। একটা আম এনেছে ছোট ছেলেটা, যে মা আমটা কেটে দাও। আর এই যে ছুটে চলে এসেছি, হামড়ে মুমড়ে কি সর্বনাশ হলো। মা দাদা কি নিয়ে চলে গেল বে থেকে। অরে কি খাবি, কি খাবি? আটি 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 খাবে, আটি। সিট করো, সিট করো, দেবো, কেটে নি, সিট করো। হ্যাঁ দেবো তো, হ্যাঁ বাস। এবার এবার স্টপ, কেটে নি, কেটে নি। দাদাকে আগে দিইনি, তোমাকে আমি আটি থেকে এ ছাড়িয়ে দেবো, ছোটোগুলোটা ছাড়িয়ে তারপর দেবো, ঠিক আছে? এটা দাদাকে দিয়ে দিই। ওরা পচা তো, ওরা পচা পচা খায়, তুমি তো ভালো ছিলে। ওরে বাবা রে, মাম্মা নাল পড়ছে তো, আমটা খাবো তো। দাঁড়াও চোকলাটা ছাড়িয়ে দিই। হ্যাঁ হ্যাঁ এটা চাই তো, এটা চাই তো। শিগগির দরজা বন্ধ কর, নাহলে বিছনায় নিয়ে উঠে পড়বে। তা তুমি তোমার নিচের বিছনায় চলে যাবে, ঠিক আছে? এইদিকে চলে যাও, পালা পালা পালা, ছোটা নেই, ওটা দে না, ওটা দে না, বিটু ধর, এদিকে আয়, এদিকে আয়, নিচে যা, নিচে নিয়ে যা, নিচে নিয়ে যা, বিট্টু যা। খেয়েছে, আটিটা পরিষ্কার করে খেয়েছে। আমার বড় ছেলে ঝুঁকে রয়েছে, বেচারা জামা পরেনি তো সেই জন্য। বাবান তোকে দেখা যাচ্ছে না, তুই পাটা ঠিক কর। দেখা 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 দেখে হাতটা বাড়ি দেখাই দিকে, হাতিটা কত পরিষ্কার করেছে। আর আছে?
হ্যাঁ আছে।
আর তুই দেখা খোসাটা পরিষ্কার করে খেয়ে নিচ্ছে। ওর মুখে দিবি না যেন, বত করে গিলে নিলে হয়ে গেল। ছেলেদের ম্যাম এসে পড়াতেই গরমে চা ঠা কী দেবো। বাজে হচ্ছে সাড়ে এগারোটা, তাই এক গ্লাস শরবত করেই দিই। করলে একটু। চলো কাঁকরোল একটুখানি ভেজেছি, কারণ ছেলেরা খাবে কি খাবে না সেটা একটা চব্য আছে, সেটা অল্প করেই ভেজে রেখেছি। আর এখানে ডিম আর আলু সেদ্ধ করে ভাজা হয়ে গেছে, করবো হচ্ছে ডিমের তরকারি। মশলা আগে থেকে করা ছিল, দিয়ে দিলাম। এবার নুন হলুদটা, হলুদ আর লঙ্কা গুঁড়ো আর নুন দেবো, কষিয়ে নিয়ে তারপর ডিম আলু। কোথাও পুজো হচ্ছে। রাত্রের জন্য একটু মটর ভিজিয়ে রাখি, বিকালে তো হবেই, তার সাথে যা বাঁচবে মটর, যা বাঁচবে কালকে হয়ে যাবে। চল, খাওয়ার পাত্তা হচ্ছে এরকম, ডবল ডিম আছে, কাঁকরোল ভাজা আছে, ছেলেদের এখানে আছে। আর এখানে ফোনে কি চলছে দেখবি, দেখি দে, ওই ভারতী সিংয়ের লাফটার কুকিং চ্যালেঞ্জ, ঠিক আছে। আর এখানে আমার বাচ্চা ঘুমিয়েও রয়েছে, আর কোনো ঝামেলা নেই। মামা চালিয়ে দিয়েছ, ঠিক আছে, ঘুমিয়ে পড়েছি, আর জ্বালা নেই। বলো বাবা,
খেয়ে ঘুমানো ছাড়া তো আর কোনো কাজও নেই।
কি কাজ করবে, তোর থেকে বেশি কাজ করে। খা চুপচাপ, এই যে ফেলে ভর্তি করেছিস, এটা পরিষ্কার তুই করবি, বুঝেছিস?
হুম।
হুম। চলো, এখানে হচ্ছে দাদাকে অ্যাডাপ্টার সেট করে দিচ্ছে দাদার ফোনে চার্জ দেওয়ার জন্য। কারণ হচ্ছে আমি হচ্ছে একটু বেরোচ্ছি, আর এই বেরোনোর সুযোগে দুজনে মন ভরে একটু ফোন দেখে নেবে।
ওইসব কি হয়, ওইসব কি হয়?
আর থাক বাবা, দুটো একটা জিনিস কিনতে হবে, হ্যাঁ আমার পার্সোনাল দু একটা ক্রিম কিনতে হবে, যেগুলো আমার একদম অনেক দিন হয়ে গেল, শেষ হয়ে গেছে, আনা করবো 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 করে আর আনা হচ্ছে না।
এসব অশুদ্ধ কথা আমি বলতে নেই।
যেহেতু সন্ধ্যাবেলা দুটো ভাত খাবো, সেই জন্য বললাম রুটি টুটি করা নেই, তেমন কাজ বাজ নেই, চলো ঝপ করে নিয়ে নিয়ে আসি। কি হুম আইসক্রিম খাবো, চুপা, ঠিক আছে, ঠান্ডা জল খা, আইসক্রিমে ঠান্ডা লেগে যাবে, প্লেন ঠান্ডা জল খা বরফ দিয়ে, ঠিক আছে।
আইসক্রিম খাবো।
চলো বেরোই, বেরিয়ে গিয়ে জিনিসপত্রগুলো নিয়ে আসি, আর একটু এদিক ওদিক ঘুরেও আসি, কারণ ছেলেদের স্কুল কিন্তু খুলে যাবে সোমবার থেকে, একজনের, সেজন্য আর সময় নেই। চলো।
এই দে রে, এই ভেতরটা দিয়ে দাও। কোথাও বেরিয়ে আমার পাঁচটা মিনিট শান্তি নেই। এই যে অ্যাডাপ্টারটা, এটা আমার ছোট করেছে
না, এ দেখো, এ দেখো কি হয়েছে
না, এটা অরি করেছে।
অরিনা, এটা ছিঁড়ে দিয়েছে। তাই এটার মুখে এগুলো কে খুলেছে?
ওখানে।
আমি আমি কি করলাম বাবা?
এ দেখো, এ দেখো, ভালো করে শোনো, এ দেখো ওখানে দেখছো ওই গামছাটা?
ভাইরাল।
হ্যাঁ
ওই গামছাটা অনেক মুখে করে নিয়ে ঘুরছিল, খুব ভালো কথা ঘুরছিল। এবার আমি ওখানে প্রজেক্ট করতে বসেছি, তো প্রজেক্টের উপর পা তুলতে তো নোংরা পা, তো নোংরা পায়ের ছোপ পড়ে যাবে। তো ক্যামেরা বলছিলাম যে দূরে সর, এটা কে করেছে কে করেছে, এমন দৌড়েছে, এখানে তারটা পুরো বেছানো ছিল, তারটা সমেত এমন টেনেছে পুরো এটা পুরো ছিঁড়ে বেরিয়ে গেছে।
আচ্ছা, খুব ভালো করে ছিঁড়ে বেরিয়ে গেছে। এইটাকে কে খুলেছে সেইটা বল, এটা ঠিক করতে কে বসেছিল?
আমি আমি
ঘরে মোটামুটি যত প্লাগ পয়েন্ট আছে, যত ইলেকট্রিক ইনস্ট্রুমেন্ট আছে, ওর বইয়ের টেবিলে সব কিছু শুধু স্ক্রুড্রাইভার, নাট বল্টু, রেঞ্চ, এইসব, বই খাতা থাকে না, টেস্টার এইসব।
রেঞ্জ, টেস্টার কালকে।
মানে সুযোগ পেয়েছে কি প্লাগ পয়েন্টটা খুলে নিয়ে ঠিক করতে বসেছিল। মানে আমি যদি আর দু তিন মিনিট দেরি করতাম, ওই দেখ ওটা প্লাগ পয়েন্ট স্ক্রু মুস্ক্রু সবই তো খুলে ফেলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দু তিন মিনিট দেরি করতাম, এইটাকে নিজের এক্সপেরিমেন্ট করে নিত, পরে প্লাগ আটকে সুইচ দিত, গোটা বাড়ি ফিউজ হয়ে যেত।
আরে লাগবে যে এটা ঠিক করে দিই।
চলো কিছু দোকান সদাই এনেছি, দোকান সদাই তো আনতে লাগবে অল্প একটু কিছু, ওই সপ্তাহে যেটা লাগে বিস্কিট, ঝুড়ি ভাজা, চানাচুর। তার সাথে এনেছি আমার অডিও বাবুর একটা জেলোসিন। আচ্ছা জেলোসিনটা কিন্তু ওকে ডাক্তারই দিতে বলেছিল, হ্যাঁ, আমরা কিন্তু নিজে থেকে দিচ্ছি না। আর এনেছি একটা ক্রিম, এই যে সিটাফিলের ছোটটা তবু পাঁচশো নিরানব্বই আছে, বড়টা তেরোশো টাকা হয়েছে।
এটা কিন্তু স্পন্সরশিপ না।
না স্পন্সরশিপ না, বায়োটিক বা সিটাফিল, সিটাফিল আমাকে কেউই পয়সা দেয় না, হ্যাঁ নিজের ইচ্ছাতে কিনেছি। কেউ আবার বলো যে হ্যাঁ তুমি এই ক্রিমটা দেখাচ্ছ, এটা কি স্পন্সরশিপের? না, এটা স্পন্সরশিপের না। এরা দু দুটো কোম্পানি থেকে আমি কারো থেকেই পয়সা পাই না, এমনি দেখাচ্ছি। আর বায়োটিকের এই স্যাফরন ইউজটা এটা প্রথম ব্যবহার করবো, এর আগে ব্যবহার করিনি। রিভিউ দেখলাম যে হ্যাঁ ভালো রিভিউ আছে, সেই জন্য ভাবলাম যে নিয়ে একটা ব্যবহার করা যাক।
তোমরা কিন্তু নিজের রিস্কে কিনবে, মায়ের ওপর না।
হ্যাঁ, কারণ হচ্ছে আমিও জানি না এটা কেমন হবে না হবে।
হুম।
ওই দেখ
ও my god,
Oh my god, very dangerous.
বক্সটা দেখ, জিনিসটা বেরোলো দেখ।
এমা, এটা তো মানে তেলটার মতন হলো না? এই বড় বক্স দিয়ে এইটুকুনি একটা তেলের ডাব্বা, এই বড় বক্স।
হ্যাঁ এই বড় বক্স, অবস্থা দেখ।
ঠিক আছে চলো, আসার সময় হ্যাঁ নিচে দুটো ভাত বসিয়ে দিয়েছি, গরম গরম দুটো ভাত খেয়ে নেবো। কটা বেজে গেছে? দশটা বেজে গেছে, এখন আর রুটি টুটি করার সময় নেই। চলো আজকের বিষয়টা, আজকের ব্লগটা এই অবধি শেষ করে দিই। বরকে নিচে রেখে এসেছি, বললাম যে তুমি একটু আলু কুচো, একটু এসে আলু ভাজাও করবো। এটা তো সব থেকে বেস্ট, আমার যা কাজ দিয়েছে ও সে আর বলার না। তা যাই হোক চলো আজকের ব্লগটা এই অবধি শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে। তখন ভালো থেকো আর সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো। আর অর্কিডু এই খুলে খালে ভেঙা ভুঙা বন্ধ কর টিটু, আমি আর পারছি না। ওই বাবা তুমি ছিলে ফেলেছো,
আহা আহা হেই,
কোলে তুলে বলো।
মাম্মা ছিলে ফেলেছো, না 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 না।
কোলে তুলে বলো।
চলো বাই।